হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বিশেষ দিন, মানে আমাদের গ্রামে যাওয়ার ট্রেন আছে আজ ভোরে। আজ হচ্ছে 31 তারিখ, 1 তারিখে টিকিট, মানে রাতে 12টার পর 1 তারিখ। তো ভোরের ট্রেন। সকাল থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, স্নান টান করে খাওয়াও হয়ে গেছে দুপুরে, আর আমাদের ব্যাগ ট্যাগ গোছানোও হয়ে গেছে। এবার কি করি কি না করি তোমাদেরকে সব শেয়ার করব। একবার যাব মার্কেটে, যদি পারি শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কিভাবে কি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার ট্রেন আছে, মানে আজকে আমরা গ্রামে যাচ্ছি, ট্রেনে চাপছি, কালকে পৌঁছে যাব। তো যাই হোক, সকালবেলা উঠে অনেক কাজ হয়ে গেছে, যা যা ছিল টুকিটাকি সব গুছানোও হয়ে গেছে, লাগেজও গুছানো হয়ে গেছে। এবার অল্প শপিং করবো, একবার নিচে নামবো, যেগুলো অল্প লাস্ট টাইম রয়ে যায় সেইগুলো টুকিটাকি কিনবো, কিনে সন্ধ্যাবেলা রান্নাবান্না করে গুছিয়ে রাতে ট্রেন। তো দেখা যাক। আর স্নান টান করে খাওয়াও হয়ে গেছে, এখনও টিপ টিপ কিছু পরিনি, মানে কোনো কিছুই পরিনি, তো ওই জন্য একটু এরকম দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে এখানে দুটো পেটি গোছানো হয়ে গেছে, বড় পেটিটা ফুল একদম প্যাক হয়ে গেছে, আর এইটা ছোটোটা একটু খালি আছে, এইটা লাস্ট টাইমে যা কিছু ভরার ভরে নেবো। আর এখানে হটপট, আর এইটাতে খাবার নিয়ে যাব, বাকি আর কিচ্ছু নয়, দুটো পেটি আর এটাতে খাবার যাবে। গোছানো হয়ে গেছে। কালকে গেছিলাম বাপু বাজারে, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, একটু তাড়াতাড়ি ছিলাম তাই আর শেয়ার করতে পারিনি। কালকে শপিং করতে গেছিলাম জয়িতার জন্যে জুয়েলারি, মানে জয়িতাকে যারা বুঝতে পারছো না, জয়িতা হচ্ছে আমাদের নিউ ফ্যামিলি মেম্বার, মানে দেওরের বউ যে হবে তার নাম হচ্ছে জয়িতা। তো তার জন্য সব জুয়েলারি কিনতে গেছিলাম, ইমিটেশনের সব গলার সেট টেট আরে কিনতে গেছিলাম, সব লেহেঙ্গা বা শাড়ি পরুক, রিসেপশনে যাই পরুক তার ম্যাচিংয়ের সব কিনতে গেছিলাম। তো সব গ্রামে গিয়ে দেখাবো, সময় পাইনি, অনেক তাড়াতাড়ি থাকেই তো, তো সব গ্রামে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী শপিং করেছি। রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছি মার্কেটে। আজকে রবিবার, ওই কারণে পুরো মার্কেট বন্ধ, প্রায় একটা দুটো দোকান খোলা আছে, তো রবিবারের কারণেই সব বন্ধ। তো এই যে দুজনেই বেরিয়েছি, যাচ্ছি এই টাওয়ালের দোকানটায়। বেশ ভালো ভালো টাওয়াল পাওয়া যায় ওই দোকানটায়। টাওয়াল দোকানে এসে মজার বিষয়, হাজব্যান্ড যে কোনো টাওয়াল দেখছে পিঙ্ক কালারের, তো আমি বললাম একটা ব্লু কালারেরও নাও, বেবি বয়ও তো হতে পারে। তো ওই কারণে পিঙ্ক কালারটা রিটার্ন দিয়ে ব্লু কালারই নিচ্ছে। আমি বলি দুটোই নাও, একটা পিঙ্ক একটা ব্লু। তো এই নিয়েই আমাদের হাসাহাসি চলছিল। আর একটা পার্পল কালারের বড় টাওয়াল নিলাম, বাকি দুটো ছোটো ছোটো টাওয়াল নিলাম।
কেনাকাটা করে এসে চেঞ্জ করে আবার বসলাম। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তো সামনে থেকেই, বিল্ডিংয়ের নিচেই দোকান, তো সামনে থেকেই সব কিছু কিনে নিয়ে এসেছি। আর কোনো মার্কেটে ঘুরতে যাইনি, মানে কেনাকাটা করতে যাইনি। তো যেদিনে গ্রামে যাব সেদিনে কেনাকাটা না থাকাই ভালো, কিন্তু এমনভাবে পরিস্থিতি পড়ে গেছে যে যাওয়ার আগেই কেনাকাটা করতে হচ্ছে। দুদিন আগে ফিনিশ করে রাখলে সব কেনাকাটা ভালো হতো। তো ছোটোখাটো ওই অল্পই কেনাকাটা, কিন্তু তাও ওই যাওয়ার দিনই হচ্ছে। তো আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, আজকে একটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে লিপস্টিক কিনেছিলাম, সেটা দাগ লেগে আছে, তোলা হয়নি। তো এই যে তোয়ালা, তো এই টাওয়ালগুলো বেশ ভালো। এবার গ্রামে কোথায় কেমন পাওয়া যায় আমি তো জানিও না, তো ভাবলাম এটা কিনেই রাখি, কখন কাজে দেবে। তো কিনে ওই হিসেবেই তিন চারটে টাওয়াল কিনেছি। এই যে এই টাওয়ালগুলো খুব ভালোও লাগে আর খুব সফট, আর দামও কম, তো তাই এখান থেকেই নিয়ে নিলাম। খুব সুন্দর। যদিও বেবির শপিং আগে থেকে করতে নেই, কিন্তু এটা টাওয়াল, তাই ভাবলাম জামা কাপড় তো কিনছি না, টাওয়ালটা এমনিতেই দরকার লাগে, তো তার কারণেই কিনে নিলাম। বেশ ভালো লাগছে। এই যে টোটাল শপিং, এই যে হাজবেন্ডের দুটো দুটো প্যান্ট, জিন্সের প্যান্ট, আর এখানে দুটো কুর্তা জামা, এখানে ট্র্যাক স্যুট, আর এখানে টি শার্ট, এইরকমই কেনা হলো। এই যে রাতের রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এতে আলু দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। একটু বেশি করে আলু দিয়েছি, কারণ আলু সেদ্ধটা ভালো থাকবে অনেকক্ষণ, তো কালকে খাওয়ার জন্য ট্রেনেতে। আর কিছু বানাইনি। এখানে এই যে মাটন হয়েছিল দুপুরে, সেই মাটন আছে, তো এটা দিয়েই হয়ে যাবে। আর দোকানে পার্টি হচ্ছে, সেখানে জিজু আর সে খেয়ে আসবে, সেখানে মাংস ভাত আরে হবে। আর এই যে এখানে পাঁপড় নিয়ে বসেছি, মানে পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজা থাকলে ট্রেনে বসে বসে খেতে ভালো লাগে। তো এই যে পাঁপড়গুলো ভেঙে নিয়েছি, পাঁপড় ভেজে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য ভাজছি আর কি। এখানে পরোটাগুলো ভেজে নিয়েছি, যেগুলো নিয়ে যাব। রাতের তো রান্না হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নিয়েছি, অনেক পরোটা। তো হাজব্যান্ড সব বেলে দিল, আমি ভেজে নিয়েছি। পুরো একদম অনেক, এই হটপটটা প্রচুর ডিপ, তো অনেক পরোটাই বানিয়েছি, কারণ চারজন যাচ্ছি, আমরা দুজন, আরও দুজন আছে দোকানের, মানে তারাও খাওয়া দাওয়া করবে এই পরোটাই, তো অনেক পরিমাণেই হয়েছে। আর এখানে এই যে বাঁধাকপি ভাজবো, কারণ কোনো বাঁধাকপি সবজি বানালে যদি নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, তার কারণে বাঁধাকপি ভাজা, আলু ভাজা, আলুটাও ধুয়ে রেখেছি ওখানে। জিরে দিয়েছি আর তেলেতে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপি ভাজা বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়। এখন প্রায় 1:30 বেজে গেছে, আমার সব রান্নাও হয়ে গেছে। এই যে আলু ভাজা, বাঁধাকপি ভাজা, সিমই, আর এইদিকে সব ব্যাগও গোছানো হয়ে গেছে। আর কিচেনটাও পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার খেয়ে নেবো অল্প করে। তো এই যে ভাত আর আলু ভাজা নিয়ে বসেছি, আর কিছু খাচ্ছি না, রাতও হয়ে গেছে অনেকটা, আর খিদেও পায় না, তো তার কারণে এই ভাত আর আলু ভাজা দিয়েই আজকে ডিনারটা সারছি। আর ট্রেনে যাব, বেশি রিচ খাবার খাবো না, মাংস আছে কিন্তু না আর খেলাম না, এই দিয়েই আজকে ডিনারটা করলাম। ডিনারটা সেরে একটু রেস্ট করছি, তারপরে দেখি না দাদারা সব এসেছে, দাদা তারপরে দোকানের দাদারা সব আসছে, তো এখানে ডিনার করছে, তারপরে আমাদেরকে ছাড়তে যাবে স্টেশনে। লাগনি কেউ, ওরে বাপরে, না একটাতেই হয়ে যাবে। সেই দিকে যা। আসতে দেখি খালি খালি লাগছে নাকি?
Any time. আবার এইটা ভালো। দেখেছো, এখনো বর্ধমানে পৌঁছায়নি। না, আমারও ক্লাসটা কম।
আমাদের সমীর দাদা ঘর যাচ্ছে।
B5।
আমার কপালে জীবনেই করে তোদেরও জীবনে করে।
চলো।
যাওয়া যাবে, এটাতে যাওয়া যাবে।
भीतर है। धक्का मत देना भाई।
সাইড হয়ে যাও।
আমার পেটিটা খাজু কোথায় গেল? পেটিগুলো সব তো
তোমাদের কত নম্বর সিট?
35 বললাম।
35। এখানে তুমি এক কথা বলো, ওখানে কত দূর যেতে হবে না?
35, 35, এই তো এখানে।
এখানে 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 এখানেই রয়ে যাও, অত দূরে যেতে।
গাইস, আমরা ফাইনালি ট্রেন চলে এলো, আমরা চলে যাচ্ছি, ভালো করে যাও গাইস। কামিং বর্ধমান।
তোমরাও ভালো করে যাবে,
ব্যস্ত আছে।
এই আমি ব্লগে না থাকলে হয়?
গাইস, আমরা চললাম এদিকে তুলে দিয়ে, ভালো করে যেও।
একদম।
তোমরাও ভালো করে যাও।
দাদা ফাইনালি চলো,
ভাই বন্ধ করে দিয়েছে নাকি?
এনজয় করো। ওয়াসসালামু ওয়ালাইকুম সালাম।
দেওয়া এদিকে।
ভালো করে যাবে।
হ্যাঁ, জামাই কোথায় গেল?
জামাইবাবু আগে বেরিয়ে গেছে।
জামাই আগে বেরিয়ে গেছে মনে হচ্ছে, চলো।
হ্যাঁ, দেখে যাও।
দেখে শুনে সব যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে চললাম, রেস্কিউ ভালো করে করবে। টাটা।
হুম।
ঠিক আছে।